আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
ভাইজান নাম যেন কি আছে?
নূর হোসেন মন্ডল।
নূর হোসেন, চব্বিশ পরগনা নাকি?
জি জি হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনা।
ওষুধগুলো খেয়েছিলেন যেগুলো দিয়েছিলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়েছিলাম আলহামদুলিল্লাহ।
মোটামুটি কেমন টাইমিং এসছে?
টাইম আপনার কুড়ি পঁচিশ মিনিট পেয়েছি।
আলহামদুলিল্লাহ। এ মোটামুটি এর আগে কত মিনিট টাইমিং ছিল?
এক থেকে দেড় মিনিট হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই মোটামুটি বীর্যটা গাঢ় হয়েছিল, চেক করেছিলেন?
হ্যাঁ, আগের থেকে ভালো হয়েছে।
আর একটা ফিলিংস, এনার্জি এগুলো বুঝতে পারছেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি এর আগে ওষুধপত্র খেয়েছিলেন বিভিন্ন জায়গায় বা এরকম কোথাও খেয়েছিলেন?
এর আগে মানে ঘাবড়াতে ঘাবড়ে যায়, মানে এখন তো সব তো ডুপ্লিসিটির বাজার, বুঝলেন, মানে হিতে বিপরীত হয়ে যায়, এটাই হলো ব্যাপার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এর আগে যত জায়গায় খেয়েছিলেন তার থেকে এটা তো বেশি পারফেক্ট মনে হচ্ছে, তাই না?
অনেক অনেক পার্থক্য, অনেক পার্থক্য।
জি জি, এটা একটা অসাধারণ ফর্মুলা তৈরি করা। যাই হোক, আপনার বন্ধুর জন্য যেটা বলছিলেন, কি যেন বলছিলেন?
জি হ্যাঁ হ্যাঁ, আমি বন্ধুকে আমি শেয়ার করেছি, হ্যাঁ, জামাতের সাথে, আমরা জামাতের কাজ করে রাখি, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমি তাকে বললাম, তো বললো আমাকে একটা যদি এরকম স্যাম্পল দিত, মানে ওর একই প্রবলেম, এক দেড় মিনিটের সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ে করেছেন উনি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিয়ে করেছে।